টানা তিনবার কল বেজে কেটে যাওয়ার পর চতুর্থবারের বেলা রিসিভ করলো সানাত। ফোন কানের কাছে নিয়ে সোজা ব্যালকনিতে চলে গেল।
হ্যালো শাকিল, বলো।
কি ব্যাপার আপু, কতদিন ধরে কল করছি তোমাকে, রিসিভ করছো না কেন?
ফোন চার্জ দেওয়া হয়নি, বন্ধ হয়ে পড়েছিল, আজকেই চার্জ দিলাম। বাড়ির সবাই কেমন আছে? আর বাবা?
সবার কথা বাদ দাও, তুমি ঠিক আছো তো আপু?
সানাত মলিন হাসলো, তারপর বলল,
আমি ঠিক থাকবো না কেন? আমি একদম ঠিক আছি।
সোয়া আপুদের বাসায় ফোন করেছিলাম, সেখান থেকে পুরো ঘটনা জানতে পেরেছি।
বাবাকে বলেছিস নাকি আবার?
হ্যাঁ বলেছি।
তুই কি পাগল শাকিল? বাবাকে কেন বলতে গেলি? বাবা নিশ্চয়ই অনেক টেনশন করছে।
কান্না করছে অনেক,
কেন বলতে গেলি তুই? খুব কি দরকার ছিল এগুলোর?
পরে জানলে আরো কষ্ট পেত, তাই বলে দিয়েছি।
আচ্ছা বাদ দে, বাবার শরীর কেমন?
খুব একটা ভালো নেই, ওষুধ ফুরিয়ে এসেছে প্রায়, শরীরে আবার পানি আসছে, সারা রাত দাহ করে।
সানাত দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমাকে একটা দিন সময় দে, টাকা জোগাড় করে পাঠিয়ে দেবো। তুই করিম চাচা ফার্মাসি থেকে আপাতত বাকিতে ওষুধ নিয়ে আয়, আমি পরশু টাকা পাঠাচ্ছি।
আচ্ছা তুমি আসবে কবে?
জানি না। আচ্ছা এখন ফোন রাখ, বাবার খেয়াল রাখিস। আর সাবার তুই মন দিয়ে পড়িস, খালি টই টই করে ঘুরে বেড়াস না, বুঝছিস?
ঠিক আছে, তুমি ভালো থেকো।
থাকবো।
বলেই ফোন কেটে দিল সানাত। আজকে বিকেলে এক স্টুডেন্টের মা ফোন করে না করে দিয়েছে, এতদিন কামাই করার তারা আর তাকে দিয়ে পড়াবেন না স্পষ্ট জানিয়ে দিয়েছে। এই মাসে টিউশনি ফিটা এসে নিয়ে যেতে বলেছে। তিনটা টিউশনের মধ্যে একটা চলে গেছে। তিনটা টিউশনি করে সে সংসার চালাতে হিমশিম খায়, তাহলে এই মাসে কি করে চালাবে? এই চিন্তায় মাথা ফেটে যাচ্ছে সানাদের। এইসব চিন্তা মাথায় নিয়ে রুমে প্রবেশ করলো সানাত। রুমে ঢুকে অন্তিমকে দেখে সে খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ল। অন্তিম কখন রুমে এসেছে তা একদম টের পায়নি সানাত। আচ্ছা, লোকটা কি তার ফোনের কথাগুলো শুনতে পেরেছে নাকি? ভাবতে অস্বস্তিতে পড়ে গেল সানাত। এসব ভাবনার মাঝে হঠাৎ চোখের সামনে কেউ তুড়ি বাজালে ঘোর কেটে গেল সানাতের। সামনে তাকাতেই দেখতে পেল অন্তিম তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। তারপর বলল,
What happened? তুমি এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন?
সানাত কি বলবে বুঝে উঠতে পারছে না। প্রথমত সে অতিমাত্রায় অবাক, এতই অবাক যে সে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। তার কারণ সে নিজেই চোখ কান কাউকে বিশ্বাস করে উঠতে পারছে না যে অন্তিম আহসান নিয়ে যে তার সাথে সেদে এসেছে কথা বলতে। অন্তিম এবার বিরক্ত হয়ে হাঁপাড়ে বলল,
কি ব্যাপার, কথা বলছো না কেন? কিছু জিজ্ঞেস করেছি তো নাকি?
সানাত কোনো কথা না বলে নিজের হাতে চিমটি কাটল। তৎক্ষণাৎ ব্যথায় কুকিয়ে উঠল। আর এইদিকে অন্তিম অবাক হয়ে সানাতের উদ্ভট কর্মকাণ্ড দেখছে। সানাত এবার অন্তিমের দিকে তাকিয়ে বলল,
তার মানে আপনি সত্যিই এখানে দাঁড়িয়ে আছেন?
হোয়াট? এই তুমি কী সব বলছো? মাথা ঠিক আছে তোমার? মিথ্যে মিথ্যে আবার কিভাবে দাঁড়িয়ে থাকে?
না মানে আপনার মতো এত দাম্ভিক অহংকারী মানুষ স্বেচ্ছায় এসে আমার সাথে কথা বলছে, এটা ঠিক হজম করতে পারিনি আমি।
অন্তিম অপরাধীর মতো তাকালো, কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল,
সরি,
সানাত যেন ধাক্কা খেলো। নিজের কান কি তার সাথে ফাজলামো করছে নাকি তা ঠিক বুঝে উঠতে পারছে না সে। সে ঠিক কি শুনেছে? অন্তিম আহসান তাকে সরি বলেছে? এটা কি আদৌ সম্ভব? সানাত রোবটের মতো বলল।
হঠাৎ সরি কিসের জন্য?
অন্তিম বেশ শান্ত সুরেই বলল।
আসলে আমার মনে হয়েছে আমি তোমার সাথে ঠিক করিনি, অন্যায় করে ফেলেছি। হয়তো তোমার কোথাও ভুল ছিল না, জেদের বশে তোমার লাইফটা হেল্প করে দিয়েছি।
অন্তিম এইটুকু বলেই সানাতের দিকে তাকাতেই দেখলো সানাত জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে নিলেই অন্তিম ধরে ফেলল। পুরো ঘটনা অন্তিম বাকশূন্য। তার কি ঠিক প্রতিক্রিয়া করা উচিত সে বুঝে উঠতে পারছে না। সামান্য একটা সরি বলেছে তাতেই এই মেয়ে অজ্ঞান। নিজেকে এই মুহূর্তে ভূত বা কোনো জোকার মনে হচ্ছে অন্তিমের। চোখে মুখে পানির ছিটা পড়তে হালকা পিটপিট করে চোখ খুলল সানাত। চোখ খুলতে দেখল মাথার উপর সিলিং ফ্যানটা অনবরত ঘুরছে আর তার দিকে অনেকগুলো চোখ তাকিয়ে আছে। সানাত বেশ অস্বস্তিতে পড়ল। মাথার কাছে অন্তিমের মা অর্পিতা আঞ্জুম, পায়ের কাছে ওহি বসে আছে, আর খাটের পাশে দাঁড়িয়ে আছে অন্তিমের বাবা। বাড়ির কাজের মহিলা লতা। সবার দিকে চোখ ঘুরিয়ে তাকাতেই দৃষ্টি আটকে গেল অন্তিমে। অন্তিম বিরক্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল তার অজ্ঞান হওয়ার ঘটনা। পুরো ঘটনা মনে করতে সানাত লজ্জায় নুয়ে গেল। নিজের প্রতি নিজেরই ধিক্কার জানাতে ইচ্ছে করছে তার। অন্তিমের মা অর্পিতা আঞ্জুম বলে উঠলেন।
সানাত, তুমি ঠিক আছো? হঠাৎ কি হলো? অজ্ঞান হয়ে গেলে কি করে?
ভূত দেখেছিলাম।
বলল অন্তিম। ঘরের সবাই অবাক হয়ে তাকালো অন্তিমের দিকে আর তারপর সানাতের দিকে। সবার মাঝে ওহি বলে উঠল।
কিন্তু ভাইয়া, সানাত ভূতে কেন ভয় পাবে? না মানে ভূতের তো ওকে দেখে ভয়ে জ্ঞান হারানোর কথা।
ওহির ইয়ার্কি মার্কা কথায় ফিক করেই হেসে দিল লতা খালা। তারপর হাসতে হাসতে বলল,
আফনে পারেনও, ছোড আফামনি।
এদিকে চোখ পাকিয়ে তাকালো অন্তিমের মা অর্পিতা আঞ্জুম রাগী গলায় বলল,
কানের নিচে একটা দেবো, ফাজিল মেয়ে, সবসময় ফাজলামি। দেখছি তো অসুস্থ, এই সময় তোর ইয়ার্কি না করলে চলে না, তাই না?
ওই ঠোঁট টিপে হাসছে, আর ওর হাসি দেখে সানাতের গা পিত্তি জ্বলে যাচ্ছে। অসভ্যটাকে পরে মজা দেখাবে সে, তার আগে নিজেকে আসন্ন তুফান থেকে বাঁচাক। অর্পিতা আঞ্জুম বলে উঠলেন,
সানাত, আমি লতাকে দিয়ে গরম দুধ পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নাও, ভালো লাগবে। আর শরীরে যা হাল, তাতে দেখে তো তুলোর বস্তা মনে হয়। আমার বাসায় কিন্তু আমি আমার ছেলে মেয়েদের খাওয়া দাওয়া নিয়ে খুব স্ট্রিক্ট। খাওয়া দাওয়া নিয়ে কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না। তোমার বলাতেও এর কোনো ব্যতিক্রম হবে না বলে দিলাম। ওহিকে যেমন শাসন করি তোমাকেও করব। তাতে তুমি আমায় খারাপ শাশুড়ি ভাবলে ভাবতে পারো। আমি আমার মেয়েদের নিয়ে খুব পজিটিভ, বুঝছো?
সানাতের হঠাৎ কি হলো সানাত জানে না। সে আচমকা অর্পিতা আঞ্জুমকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। মায়ের পর খালাকে মায়ের চোখে দেখেছে সে, তবে একটা সময় পর সেও দূরে ঠেলে দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে তাকে। রইল সৎমা, সে তো সানাতের ছায়াও সহ্য করতে পারে না। অর্পিতা আঞ্জুম বুঝতে পেরেছে সানাতের কান্নার কারণ। তিনি খুব স্নেহের সাথে আগলে ধরলেন, তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
এই মেয়ে একদম কাঁদবে না। এমন ছিটকাদুনে মেয়ে আমার মোটেও পছন্দ না। আমার মেয়েরা থাকবে স্ট্রং, একদম আমার মতো, বুঝলে? মা পাশে আছি সবসময়, বুঝলে? তাই একদম কাঁদবে না।
পাশ থেকে অহির নকল অভিমানের সুরে বলে উঠল,
বাবা, আম্মু, তুমি লাস্ট কবে আমায় এভাবে জড়িয়ে আদর করেছিলে আমার তো মনেও পড়ছে না। অথচ সানাতকে পেয়ে আমার কথা ভুলেই গেলে। আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি?
না, তুই ড্রেনের পানি দিয়ে ভেসে এসেছিলি।
পাশ থেকে বলে শব্দ করে হেসে উঠলেন অন্তিমের বাবা ওয়ালিদ আহসান। তার কথায় যেন পুরো ঘরময় হাসির রোল পড়ে গেল। সানাতও হেসে দিল। ওহির মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেছে এত বড় অপমানে, কিন্তু কিছুক্ষণ পর সে নিজেও হেসে উঠল। আজ অনেকদিন পর আহসান মঞ্জিলের সুখের আনাগোনা দেখা দিল। অদ্ভুতভাবে আজকের এই দৃশ্যটা অন্তিমের কাছে খারাপ লাগে না, বরং কোথাও না কোথাও ভালো লাগা কাজ করল। তারপর সে সানাতের দিকে এক পলক তাকিয়ে তার মায়ের উদ্দেশ্যে বলে উঠল,
মা, তোমার ওই পাতানো মেয়ের মাথায় কিন্তু সিট আছে, তাই একটু সাবধানে থেকো।
অন্তিমের কথায় প্রথমে সবাই একটু ভ্যাবাচ্যাকা খেলেও পর মুহূর্তে সবাই হেসে দিল। তারপর অন্তিম
আচ্ছা, আমি এখন একটু বের হব,
কোথায় যাবি এখন?
বললেন অন্তিমের বাবা।
ভার্সিটিতে চাকরির অ্যাপ্লাই করব, তাই একটু দরকার আছে।
এইটুকু বলেই সে বেরিয়ে গেল। আর এইদিকে পুরো ঘর উপস্থিত সবাই চরম অবাক। সবার মাথায় একটাই কথা, এই ছেলের এত পরিবর্তন। আর সানাত সে বেকুবের মতো তাকিয়ে আছে আর ভাবছে আজ হচ্ছেটা কি।
বিকেল 5টা বেজে 20 মিনিট। কোলাহলপূর্ণ ব্যস্ত শহরে তখন গোধূলি নেমেছে। শহরে আজ ঠান্ডা হাওয়া বইছে। রিস্কায় বসে হাত ঘড়িটার দিকে এক পলক চোখ বুলিয়ে সামনে তাকালো সানাত। এই বিষণ্ণ শহরে দূষিত অক্সিজেনের মাঝে হাঁপিয়ে উঠেছে সে। সকালে সেই যে খাবার খেয়ে বেরিয়েছিল, তারপর ভার্সিটিতে একটা রোল খেয়েছিল, তারপর থেকে এখন অবধি আর কিছু পেটে পড়েনি। এই মুহূর্তে সে যাচ্ছে এক স্টুডেন্টের বাসায় তাকে পড়াতে। আজ টানা 5 দিন পড়ানো হয়নি, টিউশনটা চলে যায়নি, এই তার কপাল। একটা তো চলেই গেছে, এটাও চলে গেলে দিশেহারা হয়ে যাবে সে। সানাতের ভাবনার মাঝে রিস্কওয়ালা মামা বলে ওঠেন।
আপা, আইয়া পইরেছি, নামেন।
সানাতের ধ্যান কাটলো রিস্কা থেকে নেমে ভাড়া মিটিয়ে সামনে কাঙ্ক্ষিত বিল্ডিংয়ের দিকে তাকালো। তারপর গেটের কাছে এসে দাঁড়াতেই দারোয়ান চাচা বিনয়ী হেসে গেটটি খুলে দিলেন। আজ অন্তিমরা চার ফ্রেন্ডস একসাথে হয়েছে, হাসি মজা ইয়ার্কিতে মেতে উঠেছে বন্ধু মহল। গল্পের মাঝেই অন্তিমের বন্ধু এজাজ বলে উঠল।
অন্তিম, তোর বিয়েটাতে তো অ্যাটেন্ড করতে পারলাম না, দেশের বাইরে ছিলাম। বিবাহিত লাইফ কেমন যাচ্ছে বল, আমরাও একটু শুনি। আর ভাবির সাথে কবে আলাপ করাবি?
এজাজের কথায় লিমন বলে উঠল,
দোস্ত, আমি ওর বিয়েটা খাইতে পারি নাই। শালার কাজিনের বিয়েটাও ওই সময় পড়ছিল, তাই খুলনা গেছিলাম। পরে নাজিমার থেকে জানলাম ওর বিয়ায় পুরা সিনেমার কাহিনী হয়েছে।
সে যাই হোক, কিন্তু তাদের মধ্যে কি এখন সব ঠিকঠাক আছে? বলল
তোরা প্লিজ এই টপিকটা বাদ দিবি?
অন্তিম।
বাদ দেবো কেন? দেখ অন্তিম, যা হইছে হইছে, অ্যাকসেপ্ট করে নে দোস্ত। আমি তোরে একটা কথাই বলবো, যা হইছে ভালোই হইছে।
বলল নাদিম।
ভালো হয়েছে? তা ঠিক কি ভালো হয়েছে আমার একটু বল। আমার লাইফটা শেষ হয়ে গেছে, সব জাস্ট হেল হয়ে গেছে।
তুই সত্যিই বুঝতে পারছিস না কি ভালো হইছে তোর?
না।
সোজা উত্তর অন্তিমের। নাদিম একটা দীর্ঘশ্বাস ফেলে পড়ল। বলল
ভালো এটাই হইছে যে সোয়ার সাথে তোর লাইফটা জড়াই নাই। যেই মেয়ের কাছে তোর ভালোবাসার কোনো মূল্য নাই, সামান্য কিছু অর্থের জন্য ওই রকম লোভী বেইমান মেয়ের সাথে বিয়ে হয় নাই, বাইচা গেছোস। সানাত মেয়েটা ছোঁয়ার চেয়ে হাজার গুণ ভালো। আমি মানুষ চিনতে খুব একটা ভুল করি না অন্তিম, তাই অভিজ্ঞতার জোর থেকেই বলছি, তুই সানাতকে সোয়ার সাথে গুলিয়ে ফেলিস না। মেয়েটা সত্যিই আলাদা। আর সব থেকে বড় বিষয় কি জানিস? It's all about destiny.
দোস্ত, আক্ষেপের বিষয়, আমি এই সানাতরে থুরি ভাবিকে দেখলাম না।
লিমন। লিমনের কথা এজাজ বলল।
আমিও না রে।
আরে চাপ নিস না, সময় তো আর পালাচ্ছে না, সামনে অনেক দেখা হবে, তখন দেখিস শ্যামবতী রে।
শ্যামবতী?
আরে আমি ডাকি ওরে এই নামে, আগে যখন সোয়ার সাথে আসতো তখন এই নামেই ডাকতাম।
বলেই মলিন হাসল নাদিম। সেই হাসিতে কিছুটা বিষণ্ণতা ছিল যা কারো দৃষ্টিগোচর হলো না। অন্তিম কোনো কথা বলল না, চুপচাপ বসেছিল। কিছু সময় পর নাদিম বলল,
ওকে গাইস, এখন যেতে হবে, এমার্জেন্সি কাজ আছে।
যা যা, তোর কি ইমার্জেন্সি কাজ তা আমরা জানি।
বলল লিমন।
শাহালা, তোর নেগেটিভ মাইন্ড।
বলি হেসে চলে গেল নাদিম।
এসে যে ম্যাথগুলো হোমওয়ার্ক দিয়েছি ওগুলো সলভ করে রাখবে, আমি কালকে এসে দেখবো, ঠিক আছে?
Okay miss.
ঠিক আছে, তাহলে আমি এখন উঠি।
আচ্ছা।
আজকে তোমাকে শান্তিতে পড়াতে পারলাম না, পাশের রুমে এত হাসাহাসির আওয়াজ ছিল, কারা এসেছিল এশা?
ভাইয়ার বন্ধু বান্ধব।
ও,
তাদের কথার মাঝে এশার মা ড্রয়িং রুমে এসে এশাকে ডেকে উঠলেন। এশার মায়ের ডাক উঠে ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমে যেতেই দেখতে পেল সেখানে তার মা আয়েশা খানম তার ভাইয়ের বন্ধুদের সাথে হাসি মুখে কথা বলছে। এশাকে দেখা মাত্রই আয়েশা খানম বলে উঠলেন,
তোর পড়া শেষ?
হ্যাঁ আম্মু।
তোর মিস কোথায়?
বের হচ্ছে।
গিয়ে বল আমি ডাকছি।
এশা মায়ের কথায় সায় জানিয়ে মিসকে ডাকতে চলে গেল। আর এইদিকে আয়েশা খানম ছেলের দুই বন্ধুর দিকে তাকিয়ে বলতে লাগলেন,
আর বলো না বাবা, মাস শেষে 3000 টাকা দেই, সেও মাত্র দুটো সাবজেক্ট পড়ায়, এরই মধ্যে কামাই করে অর্ধেক মাস। এরকম করলে পড়া হয়?
অন্তিম আর লিমন জোরপূর্বক হাসল। এজাজের মাকে তাদের একটু পছন্দ নয়। মহিলার ব্যবহার মোটেও ভালো নয়, সে সম্পর্কে তারা খুব ভালো করেই জানে। কিন্তু না জানি আজকে এই মাস্টারের কপালে কি আছে। তাদের ভাবনার মাঝে সানাত এসে উপস্থিত হলো। সানাত আর অন্তিমের দুজনের কেউই একজন অপরজনকে খেয়াল করেনি। অন্তিম মাথা নিচু করে ফোন চালাচ্ছে। সানাত বলে উঠল,
আসসালামু আলাইকুম আন্টি, আমায় ডেকেছিলেন?
পরিচিত কণ্ঠস্বর কানে যেতে মোবাইলের উপর চলমান আঙুল থেমে গেল। মাথা উঠিয়ে সামনে তাকাতেই থমকে গেল সে। ঠিক সেই মুহূর্তে সানাতের চোখও পড়ল অন্তিমের দিকে। সেও থমকে গেল। দুজনের মনেই একই প্রশ্ন হানা দিল ও এখানে। তাদের ভাবনার মাঝে আয়েশা খানম বলে উঠলেন,
ওয়ালাইকুম আসসালাম। জি, ডেকেছিলাম তোমাকে, কিছু কথা ছিল তোমার সাথে।
সানাত অন্তিমের থেকে দৃষ্টি সরিয়ে এশার মায়ের দিকে তাকালো, তারপর বলল,
জি বলুন।
কতদিন পর পড়াতে এলে শুনি?
জি আন্টি, 5 দিন।
5 দিন পড়াওনি, অথচ মাস শেষে 3000 টাকা দেই তোমাকে, সেটা কি এমনি এমনি?
আন্টি আমি সত্যি খুব দুঃখিত, একটু সমস্যা ছিলাম তাই আসতে পারিনি।
তোমার সমস্যা দিয়ে কি আমাদের চলবে শুনি? আমার মেয়ের পরীক্ষার সময়ই তোমার যত সমস্যা দেখা দেয়। মশকরা করছো আমার সাথে?
আন্টি সত্যি ভীষণ প্রবলেমের মধ্যে ছিলাম, তাই আসতে পারিনি আমি।
চুপ করো। কি প্রবলেম ছিল তা কি আর জানি না আমি মনে করছো? তোমার নাম্বার বন্ধ পেয়ে তোমার খালার কাছে কল করেছিলাম, সেখান থেকেই জানতে পারলাম বোনের হবু জামাইয়ের সাথে ফষ্টি নষ্টি করে বোনের বিয়েটা ভেঙে দিয়ে নিজে বিয়ে করেছো।
সানাত নিষ্প্রাণ চোখে তাকিয়ে বলল।
এইসব আন্টি কি বলছেন আপনি? মামুনি বলেছে আপনাকে এসব?
হ্যাঁ, তোমার খালা নিজে বলেছে আমাকে। তোমাকে দেখে তো ভালো মেয়ে মনে হয়েছিল, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না। এদিকে তো ভালোই গুটি চেলেছ, শেষে কিনা নিজের বোনের ভালোবাসার মানুষ কেড়ে নিয়ে নিজে সুখী হতে চাইছো। অলক্ষী, অপয়া, স্বার্থপর মেয়ে কথাকার।
আন্টি প্লিজ, আপনি না জেনে কোনো কথা বলবেন না।
খালা আর মায়ের মধ্যে তফাৎ কি? সেই মায়ের মতো খালা কি মিথ্যা কথা বলতে পারে? আর তুমি একা সত্য বলছো? বোকা পেয়েছো আমাকে?
আন্টি, আমি আপনার মেয়েকে পড়াই, তার বদলে পারিশ্রমিক পাই, এইটুকুই আপনার সাথে আমার সম্পর্ক। এর বাইরে আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলতে পারেন না।
একদম বেশি কথা বলবে না। তোমার মতো জঘন্য মেয়ে হওয়ার চেয়ে না হওয়া ঢের ভালো। চরিত্রহীনা মেয়ে কথাকার।
অন্তিম এতক্ষণ অবধি নিজের অনেক কষ্টে সংযত করে রেখেছিল, কিন্তু এবারে আর পারল না। তৎক্ষণাৎ বলে উঠল।
আন্টি প্লিজ, এভাবে আপনি একজনের ক্যারেক্টার নিয়ে যা তা বলতে পারেন না। আপনার কোনো রাইট নেই। আপনার ঘরেও তো একটা মেয়ে আছে।
তুমি থামো অন্তিম, এসব মেয়েদের তুমি চেনো না। আর এই মেয়ের সাথে আমার মেয়ের তুলনা দিও না। আমার মেয়ে ওর মতো খারাপ নয়। তুমি ভাবতে পারছো কতটা খারাপ মেয়ে হলে বোনের সংসার ভাঙে? যার পাতে খেলো তার পাতেই থুতু ফেললো। ওর খালার থেকেই তো শুনলাম ওর মা মরে গিয়ে বেঁচে গেছে। এমন মেয়ে জন্ম দেওয়া থেকে মরে যাওয়া ভালো। এরা মান সম্মান রাখে না।
সানাত কেঁদে ফেললো, তারপর বলে উঠল।
আপনি আমাকে নিয়ে যা বলেছেন আমি সহ্য করে নিয়েছি, কিন্তু আমার মরা মাকে নিয়ে কিছু বলবেন না, আমি সহ্য করতে পারবো না। আমি আপনার মেয়েকে কাল থেকে আর পড়াতে আসবো না।
হ্যাঁ হ্যাঁ, এসো না আর। তোমার মতো মেয়ের ছায়া আমার মেয়ের উপর পড়লে আমার মেয়েও নষ্ট হয়ে যাবে। কেন যে বেঁচে থাকো তোমরা? পথে ঘাটে গাড়ি ঘোড়ার নিচে পড়ে মরে গেলেও তো পারো, তাতে অন্তত অন্যের জীবনের ভোগান্তি কমে।
অন্তিম চেঁচিয়ে উঠে বলল।
আন্টি প্লিজ, আপনি কী সব বলছেন এসব? আপনারও সন্তান আছে আন্টি, একজন মা হয়ে অন্যের সন্তানের মৃত্যু কামনা করেন আপনি? ছি,
সানাত অন্তিমের দিকে তাকিয়ে মলিন হাসল, তারপর আয়েশা খানমের দিকে তাকিয়ে বলল,
আপনি ভাববেন না আন্টি, আপনার মেয়ে কেন, আমি দোয়া করি আমার মতো জীবন যেন কোনো মেয়েরই না হয়, কোনো মেয়ের না।
বলেই বেরিয়ে যেতে নিলে আয়েশা খানম সানাতের হাতে এ মাসের বেতনটা ধরিয়ে দেন। সানাত আর এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে যায়। অন্তিমের আর এখানে থাকার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই। সে বেরিয়ে যেতে নিলেই লিমন বলে উঠল,
কোথায় যাস? এজাজ খাবার অর্ডার করেছিল, আনতে গেছে, এসে যাবে এক্ষুনি।
আমার ভালো লাগছে না। এজাজ আসলে তুই একটু ম্যানেজ করে নিস।
বলেই সে বেরিয়ে গেল। রাত 9টা। অন্তিম একটা দোকানে বসে সিগারেট খাচ্ছিল। হঠাৎ ফোন বেজে ওঠায় পকেট থেকে বের করেই দেখলো ওহির ফোন। ফোন রিসিভ করতে ওপাশ থেকে ব্যস্ত গলায় ওহি বলল,
ভাইয়া তুমি কোথায়?
বাইরে আছি কেন?
ভাইয়া আসলে সানাত এখনো বাসায় ফেরেনি।
অন্তিম প্রথমে খেয়াল করেনি, তবে পর মুহূর্তে খেয়াল হতে বলে উঠল।
হোয়াট? বাসায় ফেরিনি মানে?
হ্যাঁ ভাইয়া বাসায় ফেরেনি, পড়াতে গেছিল, কিন্তু 8টার মধ্যে ফিরে আসার কথা, সেখানে 9টা বাজে। আমি ফোনও করেছিলাম, সুইচ অফ বলছে। বাইরে বৃষ্টি হচ্ছে, আব্বু আম্মু বাসায় নেই, ছোট ফুপি অসুস্থ, সেখানে গেছে, সকালের আগে ফিরবেন না। আমার খুব টেনশন হচ্ছে ভাইয়া, কোনো বিপদ হলো না তো?
ওহি প্লিজ কাম ডাউন, আমি দেখছি, তুই টেনশন করিস না। ও যেখানে যেখানে পড়াতে যায় তার ঠিকানা আমায় পাঠিয়ে দে।
আচ্ছা।
ফোন কাটতেই অন্তিম উঠে দাঁড়ালো। তার হঠাৎ সত্যি খুব চিন্তা হচ্ছে, তার সাথে ভয়ও হচ্ছে সানাত কোথায় চলে গেল। অভিমানের বশে নিজের কোনো ক্ষতি করে না বসত। যদি সত্যি এজাজের মায়ের কথায় মাথায় নিয়ে গাড়ির ঘোড়ার নিচে, না আর ভাবতে পারছে না অন্তিম। বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে গেল সে সানাতের খোঁজে।